কৃষি ছাড়া কোনো কিছু হইব না। কৃষি যদি নানি ডাউন মারি দে, ই দেশ ডাউন মারি দিব।
বড়খলার টিএমকে নার্সারিতে ছাত্রদের ব্যবহারিক প্রশিক্ষণ। কৃষিকাজের গুরুত্ব এবং স্বনির্ভরতার বার্তা নিয়ে এক অনন্য পথে হাঁটছেন বড়খোলা পাঞ্জি গ্রামের টিএমকে নার্সারির স্বত্বাধিকারী আব্দুল ভাইস মজুমদার। তার দৃঢ় বিশ্বাস, কৃষিকাজ ছাড়া দেশের উন্নতি সম্ভব নয়। বড়খোলা পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় তিনি গড়ে তুলেছেন অত্যাধুনিক নার্সারি, যা এখন শুধু ব্যবসা কেন্দ্র নয়, এক শিক্ষালয়ও বটে। এখানে পাওয়া যায় দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফুল, ফল ও ফরেনার্স চারা গাছ। প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে ক্রেতারা ভিড় করেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, আব্দুল প্রতিদিন বিভিন্ন স্কুল থেকে আগত পড়ুয়াদের ট্রেনিং দিচ্ছেন। তিনি তাদের সহজভাবে শেখাচ্ছেন গাছ থেকে কাটিং করার সঠিক প্র্যাকটিক্যাল পদ্ধতি, চারা লাগাতে কি কি কাজ করতে হয়। এই হাতে কলমে প্রশিক্ষণের মাধ্যমে তিনি ছাত্রছাত্রীদের আত্মনির্ভর হওয়ার প্রেরণা যোগাচ্ছেন এবং কৃষির প্রতি আগ্রহ করে তুলছেন। টিএমকে নার্সারি এখন বরখোলায় কৃষিভিত্তিক শিক্ষা ও স্বনির্ভরতার এক উজ্জ্বল দৃষ্টান্ত।
ই শিকু গাছরে খিতা করতা, শিকু হোক আর লেচু হোক, আম না, আম বাদে। ওই তখন লেচু যেমন আমি কাটিং করি, আর ওই তখন এটা মানে 1 ইঞ্চি পরিমাণ, এতেই বেশ লাগতো না, বুঝছো না? ওই যে অ্যালোভেরা, অ্যালোভেরা ওই তো কৃষি বিভাগ, অ্যালোভেরা দিয়ে যত তেল আছে, ট্যাবলেট আছে, তেল আছে, তেল বানায় অ্যালোভেরা দিয়া। এটা দিয়া। এইটার ক্যালসিয়াম দিয়ে অ্যালোভেরা দিয়ে তেলও বানায়। গীতু কুমারী, তার নাম অরিজিনাল নাম হইলো গীতু কুমারী। এটা দিয়ে তেল বানায়, এটা দিয়ে আরো খাইবার জিনিস বানায়, এর বাদে নিজেও খাইতে পারবাই। এটা খে ফার্ম করে জানো নি? ওদের দাঁড়িয়ালা, ওটা কিতার কইন তো দাঁড়িয়ালা, পাঞ্জাবি, পাঞ্জাবির এখন কোটি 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 টাকার তারা ই ফার্ম আছে। ওই ফার্মের মাঝে তারা বিচি বানাইবা, বানাইয়া ও বিচিরে আবার আলু প্রোডাকশন করবা, বানাইবা ছোট ছোট করিয়া বিভাগ করবা, 8 ইঞ্চি, 8 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ওলা করিয়া কাটিং করবা। ও আলুর ছাড়া এখন আমরা শিলচর আইব, করিমগঞ্জ যাইব, বাইরের দেশও যাইব, কিন্তু বেশি দূর নাই। ও বিহার থেকে আইতা, বিহার চেয়ারতা থেকে। যে এই আলুর চারা যদি আমরা এটা কৃষি বিভাগ মেইন জিনিস, উন্নত জিনিস, একটা লেচুর গাছ কৃষি বিভাগ, যে কো হাত দেন, ওদের চকলেট এটাও কৃষি, কোনটা কৃষি ছাড়া কোনো জিনিসও হাত দিতে পারত না।
তুমি দেখ, ও কৃষি বিভাগের জিনিসটা যদি পড়াত মনোযোগ দেও আর লেখো, লেখিয়া রাখো, সে তো টুকিয়াও রাখতায় না, লেখিয়াও রাখতায় না। ওদের আলুর সেরাটা প্রোটেকশন করা একটা জিনিস যদি শিখিলাও, ও যেন আমরা সরো দেন আলু খেত করছো, আলু খেত করিয়া ই বিচিটারে ফুল দিব, বিচি ধরবো, ও গোটাটারে তুমি বীজটা সংগ্রহ করতায়, আর ও বিচিটা কি তুমি হে পাঞ্জাব বানাইতে পারে, আমরা ইনো বানাইতে পারতাই না নি, ও বিচিটা কি তুমি বানাইতে পারবাই বীজ। আর এটা আলুর ছাড়া আলাদা, 1 কেজি আলুয়ে 25-30 কেজি আলু ধরে, 1 কেজি আলুয়ে 25-30 কেজি আলু ধরে। এলাই 85 টাকা, এখন 100 টাকা যাইব কি সেরার দাম। কৃষি ছাড়া কোনো কিছু হইব না। কৃষি যদি নানি ডাউন মারি দে, ই দেশ ডাউন মারি দিব।